আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে আমি থাই লংগান জাতের একটি গাছ নিয়ে আসলাম। এগুলো লিচু গাছের মতোই হয়, গাছগুলো অত্যন্ত ভালো, পুষ্টিমানের সর্বোচ্চ একটি গাছ। গাছগুলো দেখেন আমাদের কাছে কেমন কোয়ালিটি সম্পন্ন গাছ রয়েছে। আমাদের গাছগুলো দেখেন, এগুলো সবগুলো থাই লংগান গাছ। থাই লংগান গাছ, এই দেখেন ফুল দেখেন গাছগুলোতে, প্রত্যেকটি গাছেতে ফুল আছে। এই যে ফুল কেন, সরি ভাইয়া, ফুল কেন, ফল, ফল সবগুলো গাছেতে ফল ধরা গাছ, একটি করে গাছ বাকি নাই ফল ধরা নাই, সবগুলো গাছেতে ফল ধরা। এই যে দেখেন ফল ধরা গাছ, এই দেখেন। যারা ছাদ বাগানি আছেন, যারা বড় গাছের থেকে ছোট গাছ পছন্দ করেন, তারা ভাবেন যে আমরা ছোট গাছ, ছোট লঙ্গানের গাছ লাগাবো, ছোট লঙ্গানের গাছ কি ফুল ফল ধরবে? দেখেন ভাইয়া গাছটা কত ছোট আছে, এই দেখেন ফল ধরে আসছে, গাছটা কত ছোট, এই দেখেন এরকম ছোট সাইজের গাছগুলোতে ফল চলে আসছে। এগুলো গাছ যদি আপনারা নিতে চান এখনই নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের কাছে থাই লঙ্গানের বিভিন্ন জাত রয়েছে, লঙ্গানের জাত ছাড়াও আরো জাত রয়েছে। এই দেখেন এই গাছটা তো ফুল, সব গাছে গাছের কোয়ালিটি আপনারা বলবেন যে ভাই আপনি তো খালি ফুলে দেখালেন, আপনি গাছ কেমন স্টেট কেমন কোয়ালিটি সে কোয়ালিটি তো দেখাইলেন না। ভাই একটা গাছ দেখেন, এই কোয়ালিটি দেখেন গাছের গোড়াগুলো কেমন স্টেট সোজা, দেখেন গাছগুলো দেখেন, এই দেখেন কতগুলো করে ডালপালা বার হয়ে আসছে। এই দেখেন ফল ধরা গাছ, গাছগুলো দেখছেন। এরকম আমাদের কাছে শুধু থাই লংগান না, আমাদের কাছে পাবেন পিং পং লংগান, রুবি লংগান থেকে শুরু করে যাবতীয় সকল ধরনের গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন যারা বড় গাছ খুঁজেন, বড় লঙ্গানের গাছ নেবেন, তাদের বড় গাছ দেয়া যাবে। যারা ছোট ছোট সাইজের গাছ খুঁজেন তাদেরকে ছোট সাইজের গাছ দেয়া যাবে। আমাদের কাছে অসংখ্য অ্যাভেলেবেল আছে। এগুলো বারো মাসি একটি জাত। আমাদের কাছে থাই লংগান ছাড়া ফোর সিজন লংগান আছে, রুবি লংগান আছে, পিং পং লংগান আছে। যার যেরকম লঙ্গানের কালেকশন দরকার তারা আমাদের কাছে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।